খালেদা জিয়ার দ্বিতীয় ছেলের নাম কি? ক কো।
আমরা আজকে এই আমির হামজার নামে একটা মানহানিকর মামলা করেছি এবং আমরা এই মামলায় তার একটা মানে দৃষ্টান্তমূলক বিচার চাচ্ছি।
এবং গ্রেপ্তারি পরোয়ানা।
এবং
এই তারেক রহমান একটা কুলাঙ্গার, একটা বাস্টার্ড, ওর বাপ ছিল এক খুনি, ও এক খুনি বুঝছে। লন্ডনে বসে লম্বা লম্বা লেকচার দেয়। আমার মনে হয় যে কবে যে একটা চট থাপ্পড় খাবে, খাইছে অলরেডি, আরো খাবে আর কি। আর্মিদের কাছে খাইছে, এখন আমাদের কাছে খাবে আর কি। একটু ওয়েট করতে হবে আর কি। আসতেছি আমি লন্ডনে ইনশাআল্লাহ, দেখা হয়ে যাবে।
খালেদা জিয়ার দ্বিতীয় ছেলের নাম কি? ক কো। কয়কার কয়কার বাদ দিয়ে যদি শুধুমাত্র হ্রস্বকার দিয়ে দেন, হ্যাঁ? এই কো কো, ওর দাদি যদি ডাক দেয় যার দাঁত নেই কি বলে ডাকবে? কুকুর।
গত কয়েকদিন পূর্বে আমির হামজা একটা ইসলামী জালসায় আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়ার ছোট সন্তান আরাফাত রহমান কোকোর সম্বন্ধে যে কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছে, সেই বক্তব্যের কারণে আমাদের সারা বাংলাদেশের বিএনপির সমস্ত নেতাকর্মীরা আপনারা জানেন যে ফুঁসে উঠেছে এবং এর এর বিচার চাচ্ছে। তা আমি সেই কারণে আমাদের জেলা বিএনপির সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চুর নির্দেশক্রমে এবং আমাদের জেলা বিএনপির সিদ্ধান্তক্রমে
সো আল্লাহ তাআলা যাকে টেনে তুলে তাকে কি মানুষ ঠেকাতে পারবে? আল্লাহ তাআলা যাকে টেনে তুলবে মানুষ কি তাকে আটকিয়ে রাখতে পারবে? পারবে না।
আমরা আজকে এই আমির হামজার নামে একটা মানহানিকর মামলা করেছি এবং আমরা এই মামলায় তার একটা মানে দৃষ্টান্তমূলক বিচার চাচ্ছি এবং
এবং গ্রেপ্তারি পরোয়ানা।
সো আল্লাহ তাআলা যাকে টেনে তুলে তাকে কি মানুষ ঠেকাতে পারবে? আল্লাহ তাআলা যাকে টেনে তুলবে মানুষ কি তাকে আটকিয়ে রাখতে পারবে? পারবে না। এই রাজনীতি করার মেধা এবং যোগ্যতা লাগবে, প্রজ্ঞা লাগবে, শিক্ষা লাগবে। মানে ওই টোকাইদের মতো করে রাজনীতি করলে চলবে না। এই বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার মতো যোগ্য নেতৃত্ব লাগবে। আদারওয়াইজ বেগম জিয়ার মতো নেত্রী দিয়া চলবে না, ঠিক না বে ঠিক? আমরা তাকে অনেক সমালোচনা করছি, কারণ সমালোচনা করার মতো বহু কাজ উনি করছেন, চুরি, দুর্নীতি, মামলা খাইছেন, মেলা জেলও খাটছেন। তার রাজনীতিকে আমি তীব্রভাবে ঘৃণা করি, কারণ ওটা কোনো রাজনীতি না, ওটা খুন খারাপের রাজনীতি, ঠিক না? বঙ্গবন্ধু কন্যাকে হত্যা করার রাজনীতি, এটা আমি সমর্থন করি না। হ্যাঁ, এবং বেগম জিয়াকে কিন্তু আমরা কোনোদিন হত্যা করতে চাইনি, চাইছি কোনো দিন না। তো ওরা আমাদের মাকে হত্যা করতে চায় কেন, শেখ হাসিনাকে? তো এই বাটপাড়িগুলো করে গেছে, দুই বাটপার নাম বলবো না, সবাই জানেন নাম, একটা নাম বলা যায় জিয়াউর রহমান, একটা নাম কমু না, কইতে না করছে।
দেখেন, মানুষ নিজের নিয়ে চিন্তা না করে অন্যের পেছনে লেগে থাকতে থাকতে তার চরিত্র হনন করতে, তার পেছনে মিথ্যা তহমত লাগাতে, তার পেছনে মিথ্যা কথা বলতে এত নিচে নামে যে কুকুরও অত নিচে নামে না। হ্যাঁ, কথা বলেন না কেন? আপনি বলেন তো, এই দেশে অনেকের পেছনে এমন আটা দিয়ে লাগে, তার দোষ খোঁজার জন্য আপনি, তার দোষ অনুসন্ধানের জন্য আপনি লোক ফিট করে রেখেছেন, গোয়েন্দা লাগিয়ে রেখেছেন, মিডিয়া লাগিয়ে দিয়েছেন, সাংবাদিক দিয়েছেন, পত্রিকা দিয়েছেন, প্রচার মাধ্যম ব্যবহার করছেন। আল্লাহ পাক নবীজির মাধ্যমে জানিয়েছেন, কোন মানুষের একটা দোষ যদি গোপন করে রাখো, জানার পর কিয়ামতে আল্লাহ তোমার সত্তরটা দোষ গোপন করে রাখবে। আর আমরা দোষ নেই, দোষ দিয়ে আরো তৈরি করি। কথা বলেন। কোন মানুষ যদি গেবত করে, সে মরা ভাইয়ের গোশত খায়। আর যদি তহমত করে, গেবত কি? আমি এই ভাইয়ের অগোচরে কোনো কথা বললাম যেটা শুনলে উনি রাগ করতো, এটা গেবত। আর তহমত কি? এই ভাইয়ের বিপক্ষে আমি এমন কথা বানালাম যেটা উনি আসলে করে নাই, ওই যে নিসিয়ান এবং খতায়া করতে গিয়ে হয়তো ভুল হয়ে গেছে, সে তো মাপ চেয়ে নিয়েছে আল্লাহর কাছে। ওই যে রব্বানা লা তুআখিজনা এই আয়াত দিয়ে সে তো মাপ পেয়ে গেছে, কারণ করতে গিয়ে তার ওই কাজটা ভুল হয়ে যেতে পারে অথবা ভুলে করে নাই। আপনি কি করলেন? তার প্রতি এমন এমন দোষ চাপিয়ে তাকে কালার করে দিলেন। আল্লাহ পাক বলেন, কিয়ামতের দিন তোর সত্তরটা দোষ আমি উন্মুক্ত করব। এটা তো কিয়ামত, আর দুনিয়ায় কি করব? তোকে আমি ওই অপরাধ দুনিয়ায় করাবো, তারপরে তোর মরণ দেব। আমার নামে আজ যত রকমের কথা তুলেছেন, এগুলো যদি আমি করতে গিয়ে ভুল করে ফেলি অথবা ভুলে করি নাই, এমন কোন অপরাধ যদি আমার হয়ে যায়, আমি তো মাফ চাওয়ার পদ্ধতি শিখেছি আল্লাহর কাছ থেকে, আমি মাফ চেয়ে নেব, আশা করছি আল্লাহ গোলাম হিসাবে মাফ করে দেবে। কিন্তু আপনি কি করলেন? আপনি এমন এমন দোষ চাপিয়ে আমারে কালার করে দিলেন জাতির সামনে, আপনাকে দিয়ে আল্লাহ এই অপরাধ দুনিয়ায় করাবে। আজ যেহেতু ষড়যন্ত্র চলছে ইসলাম নিয়ে, আলেমদেরকে নিয়ে, আমার মনে হয় সূরা বাকারার এই শেষের শব্দগুলো এখন আমাদের স্থান কাল পাত্র ভেদে অ্যাপ্লাই করা দরকার। আহ্বান জানাবো, যারা পারেন আপনি দেখবেন, আমার নামে আজ যত রকমের কথা তুলেছেন, এগুলো যদি আমি করতে গিয়ে ভুল করে ফেলি অথবা ভুলে করি নাই, এমন কোন অপরাধ যদি আমার হয়ে যায়, আমি তো মাফ চাওয়ার পদ্ধতি শিখেছি আল্লাহর কাছ থেকে, আমি মাফ চেয়ে নেব, আশা করছি আল্লাহ গোলাম হিসাবে মাফ করে দেবে। কিন্তু আপনি কি করলেন? আপনি এমন এমন দোষ চাপিয়ে আমারে কালার করে দিলেন জাতির সামনে, আপনাকে দিয়ে আল্লাহ এই অপরাধ দুনিয়ায় করাবে। আমারে আজ যারা জারজ সন্তান বলে গালি দিচ্ছেন, কুকুরের বাচ্চা বলছেন, আমার মনে হয় আমি যদি জারজ সন্তান না হই, আপনি অবশ্যই জারজ। এত নিচে মানুষ নামে কি করে? ক্ষমতার জন্য, চেয়ারের জন্য, টাকা পয়সার জন্য, দুনিয়ায় প্রভাব প্রতিপত্তির জন্য, নাম কামের জন্য একজনের পেছনে মানুষ এত নিচে নামে। আল্লাহ জন্য আসফালা সাফিলিন দিয়েছে যে মানুষ তো বানালাম সুন্দর করে, কিন্তু এত নিচে নেমেছে কি করে যে কুকুর পর্যন্ত অত নিচে নামে না।
এই জন্য কোরআন যখন প্রচার করতে এসেছি, সত্যি আমি মন থেকে কথা বলছি, আসেন ফিরে আসেন, আবু জেহেলের মধ্যে জেনে বুঝে ভুল করেন না। যদি সত্যি জেনে বুঝে আপনিও ভুল করেন, আপনি তো জানেন আমি তো জেনে বুঝে ভুল করছি। আপনি তো পাগল না, মাতাল না যে আপনার কমন সেন্স নেই। পাগল হলে, মাতাল হলে তারে আল্লাহ মাফ করে দেবে, কারণ তার কোনো বিচার নেই। আপনি তো পাগলও না, মাতালও না, আপনাকে আল্লাহ মাফ করার কোনো পদ্ধতি নেই, কারণ আপনার বিবেক আল্লাহ দিয়েছে, আপনি কাজে লাগাননি। দুনিয়ার সব বোঝেন, কোরআন বোঝার চেষ্টা করেন না। কথা বলেন না কেন? কমতেছে, আপনি টের পাচ্ছেন? আপনি তো আমির হামজার বিরোধিতা করেন না, আমির হামজা তো অ্যাডভাইজার, এ তো অ্যাডভার্টাইজ করছে। এই জায়গায় আপনি বসলে আপনাকেও অ্যাডভার্টাইজ করা লাগবে। তো মাঝখান থেকে আপনি তো আমার না নবীর না, সরাসরি বিরোধী হয়ে যাচ্ছেন আল্লাহর আয়াতের। ওয়ালাকিন্না যালিমিনা বিআয়াতিল্লাহি ইয়াজহাদুন। আল্লাহ আমাদের হেফাজত করেন, বলেন আমিন। আজ বাংলাদেশে যারা সত্যি কোরআনের বিরোধিতা করছে, আলেমদের বিরুদ্ধে লেগেছে, তারা তাদের বিবেককে কাজে লাগায় না, এই জন্য আল্লাহ ভুল জিনিস চাপিয়ে দিয়েছে। তাদের হেদায়েত বন্ধ, হেদায়েত তারা পাবে না, কারণ নিজেরা তাদের পথ তারা নষ্ট করে ফেলেছে। এই পদ্ধতিতে এগিয়ে গেলে কাফেরদের প্রতি বিজয়ী হওয়া যাবে। আল্লাহ আমাদেরকে এই পদ্ধতি অনুসরণ করে সামনের দিনগুলো পার করার তৌফিক দেন। যে যত বেশি কোরআনকে সম্মান দেবে, আল্লাহ পাক এই পৃথিবীতে তার সম্মানও তত বেশি বাড়িয়ে দেবে। যত বেশি কোরআনওয়ালার পেছনে মানুষ লাগবে, আল্লাহ পাক আবু জেহেলের মতো তাদেরকেও পচাবে। আবু জেহেলের বাড়ি আমি দেখেছি, ওটা এখন আন্তর্জাতিক টয়লেট। ষোলো সালে হজ করতে গিয়েছিলাম, সাত চক্কর দেওয়ার পরে কাবা শরীফে আমার ক্লান্ত লাগছিল, একটু উপরে গেলাম, সাফা মারওয়া সাতবার দৌড়াদৌড়ি করার পর, এত বিশাল পথ আপনি মনে করছেন একেবারে এখান থেকে ওই গাছ পর্যন্ত না, অনেক দূর, সাড়ে তিন কিলোমিটার প্রায় হাঁটা লাগে সব মিলে। ক্লান্ত শরীরে উপরে গেলাম, দেখছি পেটে মোচড় দিয়ে ব্যথা করছে। ওই দেশের এক পুলিশকে ডাক দিলাম, ইয়া সাদেক, হে বন্ধু, এতক্ষণ আমার কিন্তু ভালোই লাগছিল, শেষের দিকে এসে ক্লান্ত হয়ে পড়েছি, এখন হঠাৎ করে পেটে প্রচন্ড ব্যথা করছে, কারণ কি? পুলিশ তার ভাষা দিয়ে আমাকে বলছে, ইয়া হাজি ওয়াল হুজ্জাত আইনা বিলাদুকা, ও হাজি দেশ কোথায়? যে তুমি বাংলাদেশ, বাংলাদেশ থেকে এসেছি। আমার দিকে তাকিয়ে উনি বলছে, আপনি জানেন না এটা কোন জায়গা? না তো, আবু জেহেলের বাড়ি। আপনি এখনো পায়খানা না করে দাঁড়িয়ে আছেন, তাড়াতাড়ি করেন।
পায়খানা করে দেখি আমার পেটের ব্যথা ভালো হয়ে গেছে। না, আল্লাহ যেন আমাকে জানাতে চায়, হামজা ওই সময় সাড়ে তিন লাখ টাকা লাগতো ষোলো সালে, এত টাকা খরচ করে আসলে আর শয়তানের মুখে পায়খানা না করে চলে যাবা, তাড়াতাড়ি করো। বলেন তো আল্লাহ পাক তার বাড়ি পর্যন্ত এই যে নিকৃষ্ট জায়গা হিসাবে পরিগণিত করে দিয়েছে, এমনি না। সে কিন্তু জানতো, বুঝতো, এরপরেও এই লোকটা কোরআনে কারিমের বিরোধিতা করত।